আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ভালো একটি চাকরি খুঁজছেন এই ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সদর দপ্তর কুর্মিটোলা ঢাকা, নবনিয়োগ শাখা প্রশাসন বিভাগ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 27শে মে 2025 ইং তারিখে প্রকাশ করা হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে।
অস্থায়ীভাবে
এই সার্কুলারটিতে মোট 12টি ক্যাটাগরিতে 200 জন লোক নিয়োগ দিবে, অনেক লোক নিয়োগ দেবে।
অনেক।
এটা আমাদের সামনে একটি সুবর্ণ সুযোগ যারা আমরা চাকরি প্রার্থী তাদের জন্য। তাই ভিডিওটি আপনারা না টেনে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। পদের নাম সহকারী পরিচালক, বেতন 35,000 থেকে 67,000, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান ও সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা তদূর্ধ্ব গ্রেডে অন্যতম 7 বছরের কর্মের অভিজ্ঞতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম 167 সেন্টিমিটার অথবা 5 ফিট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার ও প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে, অর্থাৎ এই ক্যাটাগরিটিতে ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। নিরাপত্তা কর্মকর্তা, বেতন 22,000 থেকে 53,000, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা 23টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 এবং যদি উপজাতি হয় তাহলে 5 ফিট 5 এবং বুক স্বাভাবিক এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার ও প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রেও সেম, উচ্চতা 5 ফিট 2 এবং উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট এবং স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার বুক প্রসারিত থাকতে হবে এবং প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার থাকতে হবে এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বেতন 11,300 টাকা থেকে 27,300 টাকা। প্রার্থীর বয়স 32 বছর, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে ন্যূনতম বা শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, এটাতেও ডিগ্রি পাস হতে হবে আপনাকে। এবং সেম পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 এবং উপজাতি হলে 5 ফিট 5 এবং প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রেও সেম, উচ্চতা 5 ফিট 2, তবে উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অধিকক্ষ, নিরাপত্তা অধিকক্ষ এটা শুধু মহিলাদের জন্য সংরক্ষিত। বেতন 11,000 থেকে 26,590 টাকা। বয়স অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় থাকতে হবে এবং বুকে উচ্চতা 5 ফিট 2 আর উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 এবং প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অধিকক্ষ পুরুষ, বেতন 11,000 থেকে 26,590 টাকা। বয়স 32 বছর, পদ সংখ্যা 6টি। এটাতেও সেম, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি পাস থাকতে হবে আপনাকে। বুকের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতাও 5 ফিট 6 এবং উপজাতি হলে 5 ফিট 5 এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 36, স্বাভাবিক অবস্থায় বুক 80 সেন্টিমিটার প্রসারিত থাকতে হবে এবং প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অধিকক্ষ, বেতন 11,000 থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা 22টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এটাতে ডিগ্রি পাস থাকতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা 5 ফিট 6 এবং উপজাতি হলে 5 ফিট 5 এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 80 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রেও সেম, উচ্চতা 5 ফিট 2 এবং উপজাতি হলে 5 ফিট, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 86 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ 6 নম্বর ক্যাটাগরিতে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবে। নিরাপত্তা অপারেটর, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। আবেদনকারীর সর্বোচ্চ বয়স 32 বছর এবং পদ সংখ্যা 32টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সেম 5 ফিট 6 উচ্চতা এবং উপজাতি হলে 5 ফুট 5 এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 80 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রেও সেম, উচ্চতা 5 ফিট 2, উপজাতি হলে 5 ফিট 5, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 86 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। সর্বোচ্চ আবেদনকারী বয়স 32 বছর, পদ সংখ্যা 2টি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওই সেম উচ্চতা 5 ফিট 6 এবং উপজাতি হলে 5 ফিট 5 এর স্বাভাবিক অবস্থায় বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অপারেটর মহিলা, বেতন সংখ্যা 10,200 টাকা থেকে 24,680 টাকা। সর্বোচ্চ আবেদনকারী বয়স 32 বছর, পদ সংখ্যা 2টি এবং শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ এইচএসসি পাস ও উচ্চতা সেম। মহিলাদের জন্য যে উচ্চতা 5 ফিট 5, 5 ফিট 5, উপজাতি হলে 5 ফিট, বুকের মাপ 86 সেন্টিমিটার স্বাভাবিক এবং ফোলানো অবস্থায় 90 সেন্টিমিটার। সশস্ত্র নিরাপত্তা প্রহরী অর্থাৎ অস্ত্রসহ নিরাপত্তা প্রহরী, বেতন 9,000 টাকা থেকে 21,800 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা 85টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি ও এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6, উপজাতি হলে 5 ফিট 5, বুকের মাপ ওই আগেরটাই স্বাভাবিক সেন্টিমিটার। এটাই মহিলা ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। জুনিয়র নিরাপত্তা অপারেটর বেতন 9,000 থেকে 21,800 টাকা। সর্বোচ্চ আবেদনকারী বয়স 32 বছর, পদ সংখ্যা 11টি। এটাই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে এবং প্রার্থীদের শারীরিক যে যোগ্যতা এটাও সেম, এটাও মহিলা ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। নিরাপত্তা প্রহরী বেতন 8,250 টাকা থেকে বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা। সর্বোচ্চ আবেদনকারী বয়স 32 বছর, পদ সংখ্যা 19টি। এটাতেও কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। পুরুষ ওই শারীরিক যোগ্যতাও ওই আগের ক্যাটাগরিতে যে শর্ত ছিল এটাতে সেম শর্ত। আবেদনকারীর বয়স 1 জুন 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং একজন প্রার্থী কেবল একটি পদের এগেনস্টে আবেদন করতে পারবে। তাই আমরা দেখে শুনে বুঝে আবেদন করব এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমা দেওয়া শুরু 3 জুন 2025 ইং তারিখের সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র শেষ তারিখ ও সময় 29শে জুন 2025 ইং তারিখে বিকাল 5 ঘটিকায়। প্রথম গ্রেডটিতে 223 টাকা এবং দ্বিতীয় ক্যাটাগরির আবেদনের বিপক্ষে আপনাকে 168 টাকা ফি জমা দিতে হবে এবং তৃতীয় ক্যাটাগরির বিপক্ষে আপনাকে 112 টাকা জমা দিতে হবে এবং চতুর্থ ক্যাটাগরিতে আপনাকে 56 টাকা জমা দিতে হবে এবং পঞ্চম ক্যাটাগরি অর্থাৎ 56 টাকা জমা দিতে হবে। এবং এই বিস্তারিত দেওয়া আছে কী কী কাগজপাতি আপনি বহন করবেন বা পরীক্ষার জন্য নিয়ে আসবেন বা লাগবে। অনলাইনে পূরণকৃত application copy, admit card, colour print দাখিল করতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সকল কাগজপত্রের ফটোকপি এক সেট। প্রার্থীর যে ইউনিয়ন পরিষদ বা আপনি যে সিটি কর্পোরেশন যে থাকেন তার মেয়র বা চেয়ারম্যান কর্তৃক চেয়ারম্যানের নাগরিকপত্র, চারিত্রিক সনদপত্র, অবিবাহিত সনদপত্র থাকতে হবে। সংশ্লিষ্ট কোঠা দাবির সামর্থ্যের সর্বোচ্চ নামীয় তালিকা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র ও সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে, ফটোকপি হলে সত্যায়িত করে নিতে হবে এবং সকল কাগজপাতির ছবি সহ আপনাকে এক সেট সত্যায়িত কপি নিজের কাছে বহন করতে হবে। সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্ক থেকে বিস্তারিত দেখতে পারবেন। যদি আমার এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।